হুম। ব্যাকে কি হয়ে গেল আবার?
হুম,
ও ব্যাকগ্রাউন্ডে দেওয়ার জন্য বলছে আর কি।
না দরকার নেই, আমার ব্যাকগ্রাউন্ডে গোপাল আছে।
দিতে ওটা?
না গোপাল আছে,
হ্যাঁ ঠিক আছে,
ইফেক্ট নেই না, ইফেক্ট দেওয়া যায় না, ঠিক আছে।
এই তো আছে তো। হ্যাঁ আছে। এই সব
হুম, ওটা দাও। হ্যাঁ এবার ঠিক হলো।
সুন্দর হলো না?
হুম
এই দেখো, এটা অফ করে দিলাম, দেখো খারাপ হয়ে গেল না?
হুম
দেখো সুন্দর হয়ে গেছে মুখে দেখা।
হুম। হ্যালো বন্ধুরা, কে কে আছো ঝটপট একটু জয়েন্ট করো। অনেকদিন পর লাইভে আসলাম তোমাদের সামনে।
হুম, অনেক দিন আমরা কয়েক মাস মানে ইউটিউবে লাইভ করা হয়নি, তিন চার মাস হয়ে গেল, চার মাস, চার মাস, চার মাস পরে লাইভে আসলাম ইউটিউবে।
অনেকদিন বলতে অনেক দিন, কয়েক মাস হয়ে গেছে আসি না, বেশি বেশি। হ্যাঁ, তো তোমাদের মেন কি বলতো, এখানে সেরকম বন্ধু অ্যাক্টিভ পাই না, ওই জন্য আসা হয় না।
হ্যাঁ, অ্যাক্টিভ বন্ধুদের পেলে তখন এখানে লাইভ করা যায়, অ্যাক্টিভ বন্ধুদের পাই না বলে এখানে লাইভ করা হয় না। তো আজকে চলে এলাম ওই জন্য লাইভে, দেখি কোন কোন বন্ধুকে লাইভে পাই।
কাদের কাদের পাই দেখি, কাদের কাদের ভালোবাসা আছে আমাদের সাথে।
হ্যাঁ সত্যি কথা, প্রায় চার মাস আমরা লাইভ করিনি, চার মাস, হ্যাঁ চার মাসের কাছাকাছি।
আর আমাদের funny কেমন লাগে তোমরা যারা যারা দেখো আর কি, সবাই একটু কমেন্ট করো, লাইক কমেন্ট করো।
তো চার মাস পরে আসলাম লাইভে। তো কেউ যদি জয়েন করে থাকো, অনেক যারা যারা দেখো, অনেকে ভিডিও তো দেখো, দেখেছি অনেকেই ভিডিও দেখো, তো তারা যদি লাইভে কেউ এসে থাকো এবং পরেও যদি দেখো, তো একটু একটু লাইক করে দিও, একটু কমেন্ট করে দিও, তাহলে বুঝতে পারবো যে না তোমরা দেখেছো। হ্যাঁ অনেকে অনেক একজন বন্ধুকে দেখতে পাচ্ছি, কে আছো যদি একটু কমেন্ট করো ভালো লাগবে।
না।
ও বন্ধুরা আসছে আর চলে যাচ্ছে, বন্ধুরা দাঁড়াচ্ছে না আর কি।
হুম,
হ্যাঁ এখানে হচ্ছে বন্ধুরা না চিনলে মনে হয় এখানে আসে না, এরকম একটা ব্যাপার, যে বন্ধুরা চিনলে তখনই আসে ইউটিউব চ্যানেলে।
হ্যাঁ
পরিচিত ফেসবুকে যেরকম দেখেছি পরিচয়ের ব্যাপার না, আসলেই লাইভে জয়েন হয়ে যায় কেউ না কেউ। এখানে এরকম নয় আর কি, লজ্জা পায় সবাই আসতে ইউটিউবে। ঠিক আছে, দেখি কোন বন্ধুকে পাওয়া যায়, কতক্ষণ পরে বন্ধুরা আসে দেখি, আমরাও দেখছি, ছাড়ছি না আর কি যতক্ষণ বন্ধুরা না আসছে। ঠিক আছে, আমরা ছড়েগা নেই, চলে আসা ছড়েগা নেই।
এবার ভালো। কে কে আছো একটু কমেন্ট করো।
দেখা যাক কতক্ষণে আসে বন্ধুরা।
হ্যাঁ, ইউটিউবে অ্যাকচুয়ালি বন্ধুদের পাই না বলে আমরা লাইভে আসি না, যে ইউটিউবে কোনো বন্ধুকে পাই না, অনেকক্ষণ থাকি বসে।
সত্যি উম, আহ, দেখো, কথা বলতে না পারলে সেখানে চুপচাপ দাঁড়িয়ে থাকা, বসে থাকা সেটা ভালো লাগে না।
হ্যাঁ, চুপচাপ বসে থাকা যায় না।
বন্ধুদের পেলে একটু কথা বলা যায়, আড্ডা দেওয়া যায়।
এই বন্ধুরা আসে না বলে ইউটিউবে লাইভ করা বন্ধ করে দিয়েছি, যে ইউটিউবে লাইভে আসলে কোনো বন্ধুদের পাওয়া যায় না। অ্যাকচুয়ালি ফেসবুকে যেমন লাইভে আসলে পরে প্রচুর মানুষ আসে, যেটা অস্বীকার করার কোনো জায়গা নেই, যেটা সঠিক সেটা তো বলতেই হবে। ফেসবুকে লাইভে আসলে অন্তত পঞ্চাশ জন চল্লিশ জন চলে আসে লাইভের মধ্যে, কিন্তু ইউটিউব লাইভ করে দেখেছি ইউটিউবে লাইভে বন্ধুদের পাই না, মানে এক ঘন্টাও থেকে দেখেছি হয়তো দুজন এসছে। এই কারণেই আস্তে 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 এটা থেকে আর কি সরে গেছিলাম। তো দেখলাম অনেক দিন আসিনি, প্রায় চার মাস লাইভে আসিনি, তো সেই কারণে চলে আসলাম লাইভে। তো সবাই জয়েন করো, আর যারা পরে দেখবে বন্ধুরা তাদেরকেও বলছি একটু কথা বলো, কথা বললে তাহলে কন্টিনিউ করা যায় আর কি। যেমন ফেসবুকে কন্টিনিউ লাইভ করি আমরা প্রত্যেক দিন, এখন দুদিন হয়তো অফ আছে, কিন্তু আমরা রেগুলার লাইভ করি।
এখন প্রায় চার পাঁচ দিন, এক সপ্তাহ হয়ে গেল আসা হয়নি।
হ্যাঁ, আমরা এক সপ্তাহ হয়ে গেল ফেসবুকেও লাইভ করতে পারছি না, সময় পাচ্ছি না আর কি। তো কুড়ি মিনিট লাইভ করব, কুড়ি মিনিট দেখি কোন কোন বন্ধুদের সঙ্গে দেখা হয়। কুড়ি মিনিটই থাকবো, কুড়ি মিনিটের বেশি থাকবো না, আমার কাজ আছে, কুড়ি মিনিটের বেশি থাকতে পারবো না। এই কুড়ি মিনিটে দেখি কোনো বন্ধুর সঙ্গে যদি দেখা হয় তো খুবই ভালো, <laughs> না হলে পরে যারা বন্ধুরা আসবে, পরে যারা দেখবে তাদেরকে বলে অগ্রিম জানিয়ে রাখছি, কারণ তখন তো আমি কথা বলতে পারবো না, দেখতে পারবো না কে আসলো। অ্যাডভান্স তাদেরকে welcome জানিয়ে রাখছি।
কত হয়েছে ওটা?
অনেকেই আছো, একটু কমেন্ট করো। কমেন্ট না করলে তো কথা বলতে পারছি না, একটু কমেন্ট করো।
ওটা কোথায় গেল?
এই তো।
ও, আমি আর বেশি ওঠেনি ওটা, এক হাজার।
হুম হুম।
দেখো আমরা কোথায় চলে এসেছি, আমরা মাঠের মধ্যে চলে এসেছি।
হুম।
ট্রাই করছিলাম, ট্রাই ট্রাই করে দেখছিলাম।
হ্যাঁ, আমরা জায়গা চেঞ্জ করে ফেলছি কত, সেটাই দেখছি। <laughs> মানে আমরা কত জায়গা চেঞ্জ করে ফেললাম দেখো, এই দেখো আমরা কোথায় দাঁড়িয়ে আছি দেখো। আমরা গাড়ির পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন Raju Sumi Comedian. তাহলে আমি বসে পড়লাম।
ডিস্টার্ব হয়।
না না ডিস্টার্ব নেই,
হুম।
দেখলাম আর কি একটু ট্রাই করে আবার বাড়িতে চলে এসেছি। আজকে কে এসেছিল? হ্যালো
আচ্ছা, হ্যালো গুড ইভিনিং দাদা বৌদি।
অভিমিতা।
ও আচ্ছা আচ্ছা।
আমরা একটা কল এসেছিল বলে একটু ইয়ে হয়ে গেছিলাম। অভিমিতা কমেডিয়ান চলে এসেছে আমাদের, অভিজিৎ দা, মিতালিগিরি চলে এসেছে। আমরা চার পাঁচ মাস পরে লাইভে আসলাম আর কি ইউটিউবে। চার মাস, হুম দাও।
তো তুমি একটু কথা বলো, আমি একটু সন্ধ্যেটা দিয়ে আসি।
চার মাস পর লাইভে আসলাম। তো কেমন আছো সবাই বলো? কিসে করছো, ল্যাপটপে না না মোবাইলে? একটা ফোন এসেছিল তো সেই কারণে ফোনটা রিসিভ করেছিলাম, ওই কারণে একটু। তো আমরা দেখছিলাম কোথায় কোথায় ঘুরতে যাওয়া যায় একটু এখান থেকে। তো আমরা একটু ঘুরতে যাচ্ছিলাম মাঝে মাঝে। এই দেখো খাবার নিয়ে চলে এসেছে তোমাদের সামনে হাজির।
সরে যাও, ওই খাবার আসছে না তো।
এই দেখো খাবার, একটু একটুখানি সাইড দাও খাবার।
সাইড দিচ্ছি, এই এই হ্যাঁ, ভেতরে খাবার চলে এসছে।
ওই দেখো খাবার ভিতরে, এই যে খাবার নিয়ে এসছে, খাবার নিয়ে হাজির হয়ে গেছে তোমাদের সামনে।
হ্যাঁ,
তো মাঝে মাঝে খাবার দিচ্ছে আর কি।
তো আমি সন্ধেটা দিয়ে আসি, ততক্ষণও কথা বলো দিদিভাই, কথা বলো, কেমন আছো?
আমি আছি, পরে কথা হবে। ঠিক আছে।
কত স্পিডে চলছে দেখছি আমি আজকে, কত স্পিডে চলছে দেখেছো? কত স্পিড, দুশো। অনেক স্পিডে চলতে হবে আজকে। আজকে দেখছিস কত স্পিড ওঠে আর কি ইউটিউবে। স্পিড তুলছিলাম, স্পিড উঠছে না, স্পিড কুড়িতে দাঁড়িয়ে আছে।
কেউ কি আছো? হ্যালো বন্ধুরা, কে আছো? আমি অ্যাকচুয়ালি আজকে দেখছিস কত স্পিড ওঠে, এই দেখো স্পিড মিটার দেখছি কতটা স্পিড ওঠে আজকে ইউটিউবে, কত স্পিড দেখছি। পাঁচ মিনিট থাকবো আর পাঁচ মিনিটের হচ্ছে। হ্যালো, কেউ নেই? কোনো বন্ধু নেই? সে কি?
ইউটিউবে বন্ধুরা অনেক রাতে আসে তো। দাঁড়াও, মনে হয়ে গেছে।